তো বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি হাড়ের শক্তি দেখাবো, হাড় আসলে জাগ্রত আছে কিনা, যা হাড়টা কাজ করবে কিনা, এই ব্যাপারে আজকে আপনাদেরকে এ টু জেড আমি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতেছেন আমার হাতে দুইটা হাড়, একটা হলো মোরগের হাড় আর একটা হলো শকুনের হাড়। এখন আপনারা বলতে পারেন শকুনের হাড় হলো এত ছোট কেন? আপনারা দেখতেছেন ডান হাতেরটা হলো আমার শকুনের, বাম হাতেরটা হলো মোরগের। আপনারা এখন দেখেন এই যে তেলটা, তেলটা দেখে নেন ভালো করে। এই তেলটা দিয়ে আমি বশীকরণের কাজ করব। যার বাসায় আসছি ওনার বাসায় একটি ওনাকে কাজ করে দিব। মেয়ে ওনার আগে কন্ট্রোলে ছিল, এখন কন্ট্রোলে নাই। তো এই কাজটি হবে কি না এবং কতটুকু হবে এই তেলের মাধ্যমে আপনারা জানবো। যদি একশো একশো হয় তাহলে এই তেলের মধ্যে কিছু দেখা যাবে, আর যদি কাজ না হয় তাহলে এই তেলের মধ্যে কিছু দেখা যাবে না। তো যাই হোক, আমরা এখন এই তেলটাকে হাড়ের মাধ্যমে পরব এবং হাড়ের মাধ্যমে পড়লে অবশ্যই এখানে শক্তি আসবে, কেননা হাড়টা হলো আমার জাগ্রত হাড়। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি এখন এটাকে কাজ করে আপনারা দেখেন। তো চলুন আমরা এখন দেখে নেই তেলটাকে আসলে কতটুকু কি হইল। তেলটা আসলে আমি যে পড়লাম, আপনারা দেখেন তেলটার মধ্যে অবশ্যই কিছু আসছে। এই যে দেখেন তেলটার মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে, আপনারা দেখেন তেলটা ভালো করে দেখে নেন। এই যে দেখতেছেন একটা বড় আর একটা ছোট, ঠিক আছে। এখানে বড়টা হলো ওই মেয়েটা এবং ছোটটা হলো ছেলেটা, ঠিক আছে। এই যে ছেলেটা আর মেয়েটা, মেয়েটা ছেলের কাছে চলে আসবে। এটা তেলের মধ্যেই বোঝা গেছে। এই তেলটা এখন সে যে ব্যবহার করবে, এই যিনি ব্যবহার করবেন ওনার কাছে এই মেয়েটা পাগলের মতো ছুটে আসবেন, কেননা এখানে লাগান করা হইলো এবং কালি চালান করা হইলো। এখানে আমি সম্পূর্ণ মন্ত্রটা আপনাদের মাঝে দেই নাই, এগুলো পার্সোনাল মন্ত্র, আর এই জন্য আমি সব কিছু আপনাদের মাঝে দিলাম না। হয়তো আমি এক সময় আপনাদের মাঝে ভিডিও বানাই দিব। আর যারা কাজ করেন করে এই কাজ, আসলে হাড়গুলো জাগ্রত কিনা এগুলো আপনারা কাজের মাধ্যমে অনেক কিছুই টের পাবেন। তো আপনারা এই যে হাড়ের দেখতেছেন, আমার হাতে একটি শকুনের হাড়, সাদাটা শকুনের এবং লাল কালোটা খয়েরি রঙেরটা, এটা হলো আপনার মোরগের হাড়। আপনি দেখেন দুইটা হাড় দুই রকম, কোনো হাড়ের সাথে কিন্তু কোনো মিল নেই। এটা হাড়টা দেখেন, এই যে দেখেন, এটা দেখেন গোল চাকার মতো, এটা কিন্তু গোল চাকার মতো না, ঠিক আছে। তো যাই হোক, তেলটা আপনারা আবার ভালো করে দেখে নেন যে আসলে এটার মধ্যে কি কি আসছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ লাগানো করা হয়েছে এবং এখানে কালিটা উপস্থিত হয়েছে। যে যিনি কাজটা করে দিবেন তিনাকে এখানে উপস্থিত করা হয়েছে। এই তেলটা মুখে দেওয়ার লগে লগে মেয়েটা উতলা হয়ে যাবে এবং এই ছেলের কাছে চলে আসবে। এটা ওপেন চ্যালেঞ্জ, গ্যারেন্টি কাজ এগুলো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। ধন্যবাদ।